আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ দুপুর দুই ঘটিকায় সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার লাশবাহী গাড়ি, যেই গাড়িটি বাংলাদেশ পতাকায় মোড়ানো হয়েছে, রং দিয়ে রং তুলি করে বাংলাদেশ পতাকার আকৃতি দিয়েছে, এই গাড়িটাতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাশ যাচ্ছে মানিক মিয়া এভিনিউয়ে, যেখানে দুপুর দুই ঘটিকায় জানাজা হয়ে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশেই শায়িত করা হবে বেগম খালেদা জিয়াকে। দেখুন, এই গাড়িতেই যাচ্ছে আজ সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর দেহ, নিথর দেহ এই গাড়িতে যাচ্ছে। লক্ষ কোটি ভক্ত এসেছে বিভিন্ন জেলা, উপজেলা, গ্রাম থেকে। পাহারায় রয়েছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সদস্যরা। দেখুন তারা কিভাবে কতটুকু সেফটি দিয়ে নিয়ে যাচ্ছে। এত দর্শক এসেছে, মানুষ আবেগ আপ্লুত হয়ে যেন লাশবাহী গাড়ি না থামিয়ে দেয়, সেই নিরাপত্তার কারণেই আজ এত পুলিশ প্রশাসন, সেনাবাহিনী রয়েছে। মোটর সাইকেল রয়েছে, ট্রাফিক সার্জেন্ট, সেনাবাহিনীর। দেখুন কত সেনাবাহিনী, বিভিন্ন স্তরের নিরাপত্তা বাহিনীরা নিয়ে যাচ্ছে। এই সেই আরেকটি গাড়ি, যে গাড়িতে দেখুন তারেক জিয়া যাচ্ছে। লাশবাহী গাড়ির পিছনেই তারেক জিয়ার গাড়ি, তিনিও যাচ্ছেন এই গাড়িতে। আজ সারা বাংলাদেশে যেন শোকের ছায়া নেমে এসেছে সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর ঘটনা শুনে, মৃত্যুর খবর শুনে সারা বাংলাদেশ থেকে তার দলীয়, নির্দলীয় বিভিন্ন শ্রেণীর সমাজের পেশাজীবী লোকজন এসেছে অনেক দূর থেকে। সবাই দোয়া রাখবেন যেন মহান আল্লাহ বেগম খালেদা জিয়াকে জান্নাত দান করেন এবং আপনারা ধৈর্য সহকারে লাশের পাশে দিয়ে যাবেন যেন কোনো দুর্ঘটনা না হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।